তৃণমূলই তৃণমূলকে খুন করছে, জোরের সঙ্গে দাবি করলেন রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য।
ক্যাম্পের আয়োজন করা হয়েছে, সেই ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়। সকলকে অনুরোধ করা হচ্ছে, যারা যারা এখনো পর্যন্ত।
তৃণমূলই তৃণমূলকে খুন করছে। রবিবার খড়দা রহড়া বাজার মোড়ে বিজেপির সদস্যতা গ্রহণ কর্মসূচিতে যোগ দিয়ে জোরের সঙ্গে এমনটাই দাবি করলেন রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন বিজেপির খড়দা মণ্ডল এক ও দুয়ের উদ্যোগে সদস্যতা গ্রহণ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। ভাটপাড়ার গুলিকাণ্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শমীক ভট্টাচার্য দাবি করেন, তৃণমূলই তৃণমূলকে খুন করছে। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচাতে এ রাজ্যে বিকল্প দলের প্রয়োজন আছে। তার দাবি, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই সরকার থাকবে না।
তৃণমূলই তৃণমূলকে খুন করছে। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এ রাজ্যে তৃণমূলের বিসর্জনের প্রয়োজন আছে এবং আমরা বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সরকার থাকবে না। দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পাবে।
কসবায় কাউন্সিলরকে লক্ষ্য করে গুলির ঘটনা নিয়ে রাজ্যসভার সাংসদ বলেন, টাকা পয়সা নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে গণ্ডগোল। লোকের টাকা পয়সা কেড়ে নিলে সে তো আর রসগোল্লা ছুড়বে না, গুলি ছুড়বে। তার দাবি, ওটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। এগুলো না থাকলে তৃণমূল থাকবে না।
না, টাকা পয়সা নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল, অন্যের পয়সা কেড়ে নিলে সে তো আর রসগোল্লা ছুড়বে না, গুলি ছুড়বে। ওটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, ওগুলো না থাকলে তৃণমূল থাকবে।
উত্তর ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধানের আত্মহত্যা নিয়ে তার প্রতিক্রিয়া, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তবে তৃণমূলের বিরুদ্ধে যত কম কথা বলা যায় ততই ভালো।
যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, তার পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি। আর এগুলো তৃণমূলকে নিয়ে যত কম কথা বলা যায় তত ভালো।